জয় মা ব্রহ্মাণী, সবার মঙ্গল করো মা। আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ব্লগের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য হচ্ছে হদল নারায়ণপুর। এটা Bankura জেলার patrasayer ব্লকে অবস্থিত। জাস্ট সোনামুখী থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরত্বে। আমরা দুর্গাপুর শহর থেকে যাত্রা শুরু করলাম ডিভিসি মোড় থেকে Bankura র দিকে। একে একে দুর্গাপুর ব্যারেজ,
কিনে দিলে একটা, তুই টুকটা আনিস নি কেন?
বড়জোড়া, বেলিয়াতোড়ে এসে বাঁ দিকে সোনামুখীর দিকে ঘুরে যাব। ঘুরে গেলেই বড়কুড়া, তারপর সোনামুখী বাজার, সোনামুখী বাজার ছাড়িয়ে বেশ কিছুটা গেলে পারে আবার বাঁ দিকে ঘুরতে হবে।
এইখানটা তো, এখান থেকে তো জলটা ছাড়ে, তার জন্য এদিকে বেশি হবে। এখানটা আটকে রেখেছে জলটাকে।
আমরা রাস্তা ভুল করে ফেলেছিলাম, তাই রাহুল মোটরসাইকেল নিয়ে প্রায় 10-12 কিলোমিটার এসে আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে। মশাগ্রাম Bankura রেল লাইনের একটা স্টেশন ধগড়িয়া। হদল নারায়ণপুর যেতে গেলে যদি আপনারা ট্রেনে আসেন, আপনাদের এই স্টেশনে নামতে হবে। নেমে স্টেশনের বাইরে দেখবেন টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে টোটো ভাড়া করে যাবেন রাজবাড়ি। তারপরে ব্রাহ্মণী মন্দির পড়বে। এই তো বাড়ি শুরু হয়ে গেছে ওখানে। ছোট তরফের বাড়ি আমরা পেরিয়ে যাচ্ছি, এখন ঢুকবো না, বড় বাড়ি ঘুরে তারপরে এইদিকে আসবো।
আজকে আমরা চলে এসেছি Dhagaria rail station, Masagram Bankura rail লাইনের একটা স্টেশন ধগড়িয়া। সেখান থেকে 4-5 কিলোমিটার দূরে এই নারায়ণপুরের এই বাড়িটা। আমরা এখানে আসতেই ওই পরিবারে একজন সদস্যকে পেয়ে গেলাম। ওনার মুখ থেকে আমরা শুনব এই জায়গাটা সম্বন্ধে, জায়গাটার মাহাত্ম্য।
এই জায়গাটার মাহাত্ম্য হচ্ছে, এটা হচ্ছে রামপুর বড়মণ্ডল এস্টেট দেবোত্তর। এইখানে কিছু বহু 300 বছর আগে এখানে মুচিরাম ঘোষ এখানে এসে স্থাপত্য হয়। তারপর আমাদের বর্ধমান মহারাজার কাছ থেকে ইয়ে নিয়ে এখানে আসা বসবাস করা হয় আমাদের। তারপর আমাদের ইয়ে যায় বল্লভভূম রাজা, Bishnupur এ মল্ল রাজাদের অধীনে আমাদের ইয়ে যায় এবং সেখান থেকে আমাদের মণ্ডল উপাধি পায়। তারপর আস্তে আস্তে ফ্লারিশ হয় আমাদের দুর্গাপুজো, রথ, রাস, কালী পুজো, সব কিছুই আমরা অনুষ্ঠান এখানেই হয়।
মা দুর্গাপুজোর সময় আমি শুনেছি প্রচণ্ড ভিড় হয় এখানে, প্রচুর লোকজন আসে, এখানে থাকে, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয়, প্রচুর লোকজন আসে কলকাতা থেকে, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া মানে কুপন কি সিস্টেম আমাদের খাওয়া দাওয়া, আপনি আগের থেকে ফোন করে যদি যোগাযোগ করেন তাহলে তার ব্যবস্থা থাকে।
ইয়েস,
কুপন কেটে নিলে আপনি যতজন আসবেন ততজন খাওয়ার ব্যবস্থা হয়।
আপনি আমাকে একটু টোটাল জায়গাটা একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ, দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের চৈত্র মাসে কালী পুজো হয়। আর এটা দেখছেন, এটা আমাদের থিয়েটার, পুজোর সময় যে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, এটা হচ্ছে স্টেজ বলে আমাদের আর কি, এটা অনুষ্ঠান মঞ্চ, এখানে হয় প্রোগ্রাম।
অনুষ্ঠান মঞ্চ, যে কোনো অনুষ্ঠানে এখানটাতে অনুষ্ঠান হয়।
আর হ্যাঁ, এটা হচ্ছে দেবোত্তরের ইয়ে, পুজোর সময় যেসব জিনিস বাসনপত্র ইয়ে করা হয় সেগুলো সব এখানে ধোয়ার জন্য এই দিঘিটা করা আছে, বাসনপত্র ধোয়ার ইয়ে পরিষ্কার করার জন্য।
পিছনে একটা বড় দিঘি আছে, মানে এই দিঘিটা একমাত্র ব্যবহার হয় পুজো অনুষ্ঠান উপলক্ষে যে বাসনপত্র ধোয়াধুয়ি করা হয় একমাত্র সেই কারণেই
হ্যাঁ, সেই কারণে এটা ব্যবহার করা হয়।
এই দিঘিটা।
হ্যাঁ
এখানে অন্য কোনো কাজ এখানে হয় না, অন্য কোনো পারপাস এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা পিতলের রথ রাখা আছে, একটু ভালো করে তাকিয়ে দেখুন, এই রথটা পিতলের তৈরি। যদিও চাবিটা নেই বলে গ্রিলের মাঝখান দিয়ে দেখতে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা তো অফ সিজন, এখন কোনো অনুষ্ঠান চলছে না। ব্যাপারটাও আছে।
এটা হচ্ছে রাসমঞ্চ।
সামনেই রাসমঞ্চ। এই মণ্ডল পরিবারের বড় বাড়িতে আমরা আছি।
এটা হচ্ছে রাসমঞ্চ। রাসের সময় এখানে রাস হয় 3 দিন ধরে, রাস উৎসব 3 দিন ধরে হয়।
এবং মন্দিরের চূড়াটা দেখুন, চূড়াটা একটু ডিফারেন্ট।
এটা 17টা চূড়া, 17টা চূড়া আছে।
এখানে 17টা চূড়া আছে, 17টা। এটা খুব রেয়ার, এটা পশ্চিমবঙ্গে সচরাচর দেখতে পাবেন না, পাবেনই না।
আর এই যে দেখছেন এইসব জায়গা, এগুলো পুজোর সময় সব রাসের সময় সব ঠাকুরের লুচি টুচি সব তৈরি করা হয়।
কোনো অনুষ্ঠান উপলক্ষে ঠাকুরের ভোগ, মিষ্টির ভিয়েন বা লুচি বা প্রসাদ যা রান্না হয় সেটা এই জায়গাটাতে হয়।
পুজোর সময় যে মিষ্টি টিষ্টি তৈরি করা হয়, টেন সব।
এই জায়গাটা রাখা হয়েছে একমাত্র ওই কারণেই।
সামনেই বাড়ির গোল দরজা। দেখুন সামনের গেটের জায়গাটা একটা রাউন্ডার শেপ,
প্রজারা এই জায়গাটা পেরিয়ে যেতে পারতেন না, জমিদারবাবু এখানে বসতেন, এখানে উনি ওনাদের সঙ্গে
অপূর্ব শৈলী।
আর সব টেরাকোটা মূর্তি ওখানে, রাম রাবণের যুদ্ধ থেকে আরম্ভ করে ওই যে রাজমঞ্চ রয়েছে, আছে।
সবার সঙ্গে সাক্ষাৎ করতেন।
এই যে মন্দিরটা, এর গায়ে টেরাকোটার কাজ, কিছু কিছু একটু রং চটে গেছে, তাহলেও এখনও আছে। এবং প্রত্যেকটা দরজার কাছে এক একটা করে গল্প খোদাই করা আছে।
রামায়ণ
রামায়ণ অথবা মহাভারত কোনো না কোনো গল্পের প্লট এখানে খোদাই করা আছে।
এদিক থেকে ওইদিকে দরজা দেখা যাবে না। এইটা একটা এর বৈশিষ্ট্য।
উনি আরেকটা খুব সুন্দর কথা বললেন, আপনি যে কোনো দরজা দিয়ে তাকান না কেন অপোজিট দরজাটা আপনি দেখতে পাবেন। টোটাল কটা দরজা আছে?
আটটা।
টোটাল 8টা দরজা আছে, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা ফেস টু ফেস। দেখুন আমি এখান দিয়ে দেখছি অপোজিটে দরজা, আবার আমি এখান থেকে দেখছি ঠিক অপোজিট দরজা। টেরাকোটার কাজ, এবং যেটা আমি একটু আগে বললাম মুখোমুখি দরজা।
রিসার্চ করেছে তারাও ওই বইয়েতে পাওয়া যাবে এইসব।
পূর্ব প্রত্যেকটা দরজা ফেস টু ফেস এবং দরজার উপরে টেরাকোটার কাজ।
হ্যাঁ,
এখানে মা দুর্গার কাহিনী। এখানে বাড়ির মেন এন্ট্রান্স একটু আগে দেখালাম, দরজাটা গোল আকারে। আমি ভেতরে ঢুকছি, chandana চন্দ্রা আগেই ভেতরে ঢুকে গেছে।
এটা হচ্ছে আমাদের দেবোত্তরে এখান থেকেই পুজোর সময় অফিস রুম।
অফিস রুম এটা।
এটা হচ্ছে অফিস রুম, মিটিং ফিটিং আমাদের বাড়ির এখান থেকে
সাতমহলা বাড়ি, তার অফিস,
আচ্ছা আচ্ছা।
পুজোর সময় এখান থেকেই পরিচালনা হয় আর কি।
জমিদারির দপ্তর, সব যত রকম ডকুমেন্টস, হিসাব সব এখানেই আছে।
আমাদের যা কিছু খরচ নেই, খুব একটা ইয়ে নেই।
বাড়ির ভেতরেই
হ্যাঁ, দেবত্ব সম্পত্তি এখন তো টাকা দিচ্ছে না, দেখছেন তো সব বাড়ির ছেলেরা অনুষ্ঠান ফনুষ্ঠান
দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির, চারিদিকে গোল হয়ে বাড়ি।
টাকা তুলে
এই ব্যাপ্তিটা, এই বিশালতাটা একবার দেখুন।
করে সারানো হচ্ছে, এগুলো আর বছরের রং হয়েছে,
দেবোত্তর সম্পত্তি থেকে কিছু আয় হয় না?
কিছু দিচ্ছে। আজকাল চাষি ধান দিচ্ছে, আপনার জমির ধান দিচ্ছে। জমি তো আগে তো এটা মূলত গড়ে উঠেছে জমির উপরে বিশেষ। তখন হ্যাঁ, তারা জমিদার ছিল, তখন এই ঠাকুরের নামে নামে মা দুর্গার নামে আলাদা জমি, সরস্বতীর নামে আলাদা জমি, আমাদের বিষ্ণুর নামে আলাদা জমি, রথের জন্য আলাদা জমি। কিন্তু টাকা আসছে আসছে দিচ্ছে, এখন একদম নেই, কিছু করতে পারবেন না, কিছু ইয়েও করতেও পারবেন না। এটা এগুলো সারানো হচ্ছে, বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত আবার এরপরে আবার মিটিং করে তাকে যে হবে তাকে।
আপনারা ক ভাই?
আমি একা। সুজয় আমার ভাই, আমার সুজয় যে বলছে ও হচ্ছে আমার ভাই, আমার পাশেই বাড়ি।
মানে আমরা এখানে এসে ইনাদের তিন পুরুষের দেখা পেলাম। ইনি হচ্ছেন মানে নিচের থেকে তৃতীয় পুরুষ, তার নিচে সুজয়, সুশীল এরা,
হ্যাঁ, আমার সুজয় হচ্ছে ভাই।
তার ছেলে রাহুল যে আমাদের গাইড করে নিয়ে এলো।
আর সুজয়ের বাবার সুজয়ের দাদু আর আমার দাদু এক।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সুজয়ের বাবা হচ্ছে আমার এরকম আমাদের পরিবারটা হচ্ছে অনেক, এখন
দুই ভাই।
হ্যাঁ বলছিল, হ্যাঁ।
প্রায় 300 ঘর হয়ে যাবে।
হ্যাঁ।
এরকম পৃথক হতে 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 আজকাল আর কেউ জয়েন্ট ফ্যামিলি আছে কি নেই?
না নেই,
না।
আমার দাদু আমাদেরকে বলে 6 ঘরে, আমার দাদুরা ছিল 6 ভাই, সুজয়ের দাদু তার মধ্যে একজন।
হুম
এমনি 5 ঘর 9 ঘর এর ভাব আমাদের ভাগ বংশের যে ইয়ে।
হুম।
এখন সেটা ভাগ হতে হতে এখন সেটা এখানে দেখা যাবে না, তার বইটা আছে তাই তাতে অন্তত 300 ঘরের পেয়ে গেছি। আর বেশিরভাগটাই এখন বাইরে এস্টাবলিশ,
সব চাকরি বাকরি
মানে এখন তার আগে কি জমির উপরে নির্ভর করে তারা সংসার চালিয়ে করেছে, এখন তো যারা পড়াশোনা করছে তারা তো এখন যারা বেরিয়ে যাচ্ছে তারা কম এখানে আসে, তার ছেলে মেয়ে তো অনেক ছেলে
হ্যাঁ, সংসার আছে, হ্যাঁ।
আসবেই না,
মেয়ে এখন চেনেই।
সংস্কারের অভাব, সেই দুঃখই উনি করছিলেন যে খরচায় আর পেরে উঠছে না, এত বড় একটা সংস্থান সংস্কারের অভাবে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
আমি বাইরের লোক, কলকাতা প্রচুর গাড়ি আমি চিনতে পারবো। এই 4 দিন আমি একবারে প্রচুর লোক। ওই ঝাঁপিতে যেটা হয় সেইটাতে হয়, কিন্তু এই প্রতিমা এনে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মন্দিরটা প্রতিমা না।
তার দুর্গাপুজো, কালী পুজো সবই এখানে হয়,
হ্যাঁ, কালী পুজো পুজো, কিন্তু চৈত্র মাসে কালী পুজোটা খালি বাইরে হয়।
হ্যাঁ, সরস্বতী পুজো।
বাইরে হয়।
হ্যাঁ
হুম
আচ্ছা, মনে করুন আমরা এখানে আসব এই পুজোর সময়, আমরা এসে কোথায় থাকবো?
হ্যাঁ, হুম, থাকার ব্যবস্থাটা নেই, কিন্তু দিনে খাওয়ার ব্যবস্থাটা আছে। খাওয়ার ব্যবস্থাটা রাত্রেবেলা আপনি গাড়ি নিয়ে এলে, কারণ থাকার ব্যবস্থাটা করতে গেলে মুশকিল।
হুম
সেইরকম এই ঘর তো ফাঁকা পড়ে আছে, কোনো খাট ফাট কিচ্ছু নেই।
হুম হুম।
আসবাবপত্র যারা আসে মনে করুন আমার ছেলের বিয়ে হবে, আমাকে দরকার, আমাকে এখানে তার
ব্যবস্থা
ব্যবস্থা করতে হবে।
বিছানা ফিছানা সব আমি ব্যবস্থা করবো।
করতে হবে। হুম হুম।
এমনি পায়খানা ফায়খানা সব আছে, বাথরুম এমনি যে ল্যাট্রিন যাওয়ার জন্য মেয়ে ছেলে এলো কোনো অসুবিধা নেই, কিন্তু রাত্রেবেলায় থাকার ব্যাপারটা নেই।
হুম
আসবাবগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ঘরে তখন আবার পুজোর সময় কি হয়, আরও যারা বাইরের ছেলেরা আসে, আমাদের বাড়ির ছেলেরা আসে, তাদের হয়তো ঘরে সংকুলন হচ্ছে না,
হুম
হুম হুম।
তারা তখন এইসব জায়গায় আবার থাকে।
হুম হুম
নিজেদের ব্যবস্থা করে নিতে হয়, বিছানাপত্র,
হ্যাঁ হ্যাঁ, তারা ওই মনে করো আমার ছেলে যদি কেউ এসছে, আমি ওর বিছানা টিছানা এই ঘরটা থাকবে না, এখানে এরা থাকবে ছেলেগুলো।
হুম।
ম্যানেজারকে বললো, সে জল আলো সব আছে, জল টল সব আছে, এসব কোনো অসুবিধা নেই।
জল আলো সব আছে।
কিন্তু এই বাইরের লোক এসে থাকার ব্যবস্থাটা নাই।
নাই।
এটা জল সরবরাহ কোথা থেকে হয়?
জল আমাদের সাবমার্সেল আছে, সাবমার্সেল আছে, ওই যে তোলা আছে, ওইখানে ওপরে ট্যাঙ্ক আছে, ওখানে যাচ্ছে, ঠাকুর বাড়ি যাচ্ছে, এবার
সাবমার্সিবল, ওপরে ট্যাঙ্ক আছে,
হুম হুম
ওইখানে বাথরুমে যাচ্ছে, ওই বাথরুমে যাচ্ছে।
সাবমার্সিবল থেকে তোলা হয়।
হ্যাঁ
এখানে চাষটাও তো সাবমার্সিবলকে কেন্দ্র করে।
হ্যাঁ, সাবমার্সেল থেকেও হয়, ক্যানেলও আছে।
কেন কোন দ্বারকেশ্বর
না, তারপর আমাদের হচ্ছে দামোদর থেকে আসে, দুর্গাপুর থেকে বেরিয়ে এদিকে আসছে, ওটা বড়জোড়া হয়ে এদিকে।
কোন দিকে আসছে গো? দুর্গাপুর? হ্যাঁ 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 হ্যাঁ, ওইখান থেকে আসছে।
হ্যাঁ, ওই বড়জোড়ার আগেই দেখবেন ওইটা বেঁকে যাচ্ছে ওইদিকে, ওইটা এই ইয়ার পেরিয়ে এলেন সোনামুখী যেতে, মেন লাইনটা পেরোলেন, ওইখানে ওই ক্যানেলের উপর দিয়ে পেরিয়ে এলেন, ওইটার থেকে শাখা আবার এদিকে বেরিয়ে এসছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বর্ষাকালে ভালোই জল দেয়।
হুম
এমনি বড় চাষটা এদিকে, বড় জল পান?
হ্যাঁ, বড় চাষেও জল দেয়। হ্যাঁ, খুব।
বাড়িটা বয়স কত?
300 বছর, আনুমানিক 300 বছর হবে আর কি।
হুম
আচ্ছা, এই বড় মেজো ছোট, এটা কপুরুষ আগে এই ভাগটা হয়েছে?
হুম, এটা ঠিক বলতে পারবো না, আমাদের তো মানে একটু ঘাঁটতে হবে আর কি, দেখতে হবে তাহলে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবাই হচ্ছেন বড় তরফে।
হ্যাঁ, আমরা বড় তরফে, এই যে দেখছেন এটা বড় তরফে। যারা যখন পৃথক হয়েছে তারা যেরকম যে যেমন ফ্লারিশ করেছে, আমরা তিন ভাই থাকলে আমরা যে ভালো চাকরি, আমি যেমন ফ্লারিশ করবো, সে যেরকম ফ্লারিশ করতে পেরেছি, জমি জায়গায় যেরকম করতে পেরেছি, সেরকমই অবস্থা।
হুম হুম হুম।
আর বিশেষ করে আমাদের তখন তো এখানে নীল চাষ হতো।
আচ্ছা আচ্ছা।
এই সাহেবদের মূর্তি দেখছেন, এটার কারণ হচ্ছে এখানে নীল চাষ হতো, সাহেবরা সেই সব নিয়ে এই দামোদর এই বোদাই নদী আছে না, এটা দামোদরের শাখা, এর পিছনেই আমাদের যে নদী আছে ওইটাতেই বেশিরভাগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নীল চাষ আপনারা দেখেছেন?
না, আমরা
মানে আপনাদের দাদুর আমল,
হ্যাঁ, আমার দাদুর আমলে যখন বেশিরভাগ ফ্লারিশ হয়েছে নীলের, ব্রিটিশ আমলে নীল চাষ
ব্রিটিশ আমল, আমার বাড়িটা তখন থেকেই 300 বছর তো মানে তো হবেই,
তখন থেকে। হ্যাঁ
মানে বহুত পুরনো বাড়ি।
হ্যাঁ, তবুও এখানে সব একটু মেনটেন হয় বলে আছে, নাহলে বেশিরভাগ জায়গায় আবার এখন তো সব
চলো উপরে উঠবে। হ্যাঁ।
হ্যাঁ, 300 বছরের পুরনো যদি ঠিক মতো রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে তো নষ্ট হয়ে যাবেই।
ধ্বংসাস্তূপে পরিণত হয়ে যায়। হ্যাঁ, তবু এবার আস্তে আস্তে আর থাকা খুব মুশকিল হয়েছে, যেটা মূল উপাদান কত মানুষ দিয়ে করতে পারবে।
হুম
তবু আমাদের বাড়ির ছেলেরা অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ, যেটা ছিল জমির ওপরে, ওরা যদি এক বস্তা করে ধান দেয় তাহলেও 25 বছর কিছুটা রিপেয়ার হবে আর কি।
সোর্স অফ ইনকাম যেটা,
হুম হুম হুম।
সেটাও পাচ্ছেন না।
না, এই যে পুজো চালাতেই হিমশিম খেতে হয়, পুজোতে এত খরচ, প্রচুর খরচ পুজোতে।
আচ্ছা, একটা সিঁড়ি আছে না সেই ছাদে ওঠার কিছুটা গিয়ে?
এই তো ছাদে ওই যে দেখাচ্ছে, ওই যে দেখাচ্ছে, আপনাকে দিয়ে দেখে আসুন। ওই দিকে এটা গুপ্ত সিঁড়ি নেই, ওটা ফালতু আর কি।
আসুন, একটা গুপ্ত সিঁড়ি।
কেন সিঁড়ি থাকতো, তার তলা দিয়ে যে চৌকুটুরি বলে এখন যারা, সেরকম ছিল, সেটা কি সব গুপ্ত সিঁড়ি বলে, এইসব বলে? হ্যাঁ, সেটা সত্য কথা। এটা।
রাহুল, সরি, ভালো নাম সৌম্যদীপ। যখন পুজো হয় এখানটা ভাঁড়ার ঘরে কাজ হয়। দেখুন লেখা আছে ভাঁড়ার ঘর। আমরা চলে এসেছি বড় বাড়ির ছাদে, সামনে দুর্গা মন্দির, আমরা ছাদে আছি।
ভিউটা দেখা যাচ্ছে দেখুন।
সৌম্যদীপ আমাদের কিছু একটা বলছিল। বাবা তুমি কি বলছিলে?
মুচিরাম ঘোষের এটা জমিদারি। তো জমিদার হওয়ার গল্পটা হচ্ছে, মুচিরাম ঘোষ Bishnupur মল্ল রাজাদের কাছ থেকে মণ্ডল উপাধি লাভ করে, মণ্ডল উপাধি লাভ করেন এবং এই জমিদারি সৃষ্টি হয়। আপনি যেটা বলতে চাইছিলেন যে জমিদার বাড়ি মনে হচ্ছে, Bishnupur মল্ল রাজাদের কাছ থেকে মুচিরাম ঘোষ মণ্ডল উপাধি পাওয়ার পরই এই জমিদারি তিনি স্থাপন করেন।
না, উনি জমিদারিটা পেলেন কিভাবে?
জমিদারটা পেলেন বলতে রামপুর যিনি আমাদের গণিতজ্ঞ শুভঙ্কর রায় রয়েছেন, তার অধীনে তিনি, তার সাথে যোগাযোগ বা তার সাথে কোনো একটা কারণে যোগাযোগ হওয়ার ফলে তিনি মল্ল রাজাদের কাছে যান এবং মুচিরাম ঘোষের পরিচয় হয় মল্ল রাজাদের সাথে, এবং তিনি একটা এই জায়গার একটা অধীন, মানে জায়গাটার একটা কি বলবো, একটা অধিকার পান, পাট্ট অধিকার পান এবং রাজস্ব আদায় বলুন যেগুলো হতো আর আগেকার দিনে, তার থেকে তিনি এই জমিদারি স্থাপন করেন বা একতরফ করে তিনি এই সমস্ত কিছু তৈরি করেছেন।
ইয়েস, পাট্ট অধিকার পান, তারপর নিজের কৃতিত্ব আস্তে আস্তে এটা ফ্লারিশ হয়।
হ্যাঁ।
নিচ থেকে দেখেছিলাম, বলেছিলাম যে 17টা চূড়া আছে। আমরা ছাদের উপর থেকে এই চূড়াটাকে দেখছি এবারে। অপূর্ব, অপূর্ব। ছাদের ওপর থেকে একটা অ্যাঙ্গেলে, ছাদের ওপর থেকে মেন এন্ট্রান্স, নাট মন্দির, পিছনের পুকুর, ঘোরানো সিঁড়ি, চুন সুরকির গাঁথনি,
এত বড় একটা স্টেট, কিন্তু এখন এর কোনো ইউটিলিটি নেই। মানে এক কথায় বলতে গেলে সারা বছর পুজোর সময়টা বাদ দিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে।
অলিন্দের পর অলিন্দ,
ইউটিলিটি বলতে সিনেমার শুটিং, প্রি ওয়েডিং শুটিং এবং কিছু ইউটিউবার বা কিছু পর্যটক মাঝে মধ্যে যাওয়া আসা করেন, তার থেকে রোজগার কিছু নেই।
কম করে 300 বছরের পুরনো ইতিহাস। বড় বাড়ির দুর্গা মন্দির, দুর্গাপুজোর সময় বিশাল ধুমধাম হয়, জমজমাট। তখন আপনি আসতে পারেন, খাওয়ার কোনো সমস্যা নেই। এসে কুপন কালেক্ট করবেন, খাবারের ব্যবস্থা আছে, কিন্তু থাকার ব্যবস্থা, স্থান সংকুলান খুব সমস্যা। মা কালী, এই বাড়ির যেটা অন্দরমহল, সে অন্দরমহলের দিকে যাচ্ছি আমরা। ঘটনাচক্রে আমার মনে পড়ে গেল, আমার বোন, একটু আগেও বলেছি হয়তো, আমার বোন এই বাড়ির বউ, ওর মেয়ে পূজা, পূজার বিয়ের সময় আমরা এসেছিলাম। এইখান দিয়ে আমরা বাড়ির ভেতরে ঢুকেছিলাম। এখন আবছা মনে পড়ছে।
আচ্ছা,
এখানে রান্না হয়েছে ঘর, এখানে রান্না হয়।
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়িতে পিছনে দেখাচ্ছি আপনাকে, এদিকে পূজার বাড়িতেও দেখিয়ে যাবো, যাওয়ার সময় দেখিয়ে দিয়ে যাচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও মনে আছে।
এটা এখানে
এখানে জনসাধারণ ঢুকতে পারেন না, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার, ওই জন্য আমাদেরকে অ্যালাউ করেছেন।
এখানে হতো বিয়ে দিতাম, যদি আমার যদি নাতি হয় তাকে ভুজ করবো, এখানে এসে তাকে ভাত খাওয়াতে
এনাদের বাড়ির যা কিছু শুভ কাজ, যা কিছুই হোক না কেন, সব এখানটাই হবে, কারণ কুলদেবতা এখানেই আছেন।
কথা সাতজন দিলে আপনার ঘরে কেউ করতো
এটা কি মন্দির রাহুল?
এটা হচ্ছে আমাদের কুলদেবতা দামোদর চন্দ্র জিউ মন্দির।
না। এখানে এখানে দেখুন কার বিয়ে হয়ে যায়, আলপনা এঁকেছে,
দামোদর মন্দির বললে এটা না,
এটা দামোদর, এগুলো সব টেরাকোটা মন্দির।
নিত্য সেবা হয়।
এখানে প্রতিদিন নিত্য সভা দুবেলা কুলো দেবতা।
দামোদর মন্দির, কুলদেবতা,
এটা তোমার সতীদের, বুঝেছো?
মানে মন্দিরের গায়ে টেরাকোটার কাজগুলো খেয়াল করুন।
ওনাদের এই বড় বাড়ির তরফে যে হিন্দু পরিবার, যে কোনো পারিবারিক অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানটা এখানে হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্নপ্রাশন। মেয়ে ছেলেদের প্রবেশ নিষেধ, শুধুমাত্র পুরুষ মানুষরা এই প্রসাদ খাবে, আর কোনো ছেলে মেয়ে খেতে পারবে, মেয়েরা খেতে পারবে না, মেয়েরা এইখানে
ও আচ্ছা, এইখানে।
একটা ছোট্ট হনুমান মন্দির,
এখানে।
আচ্ছা
আমাদের এখানে তখন কিছু আগে 300 বছর আগে সাধু তখন সেটা গঙ্গাসাগর তখন ওরা কি করতেন, আমাদের ওরা জানা ছিল, রুট জানা ছিল, তাদের যদি রাত হয়ে যেত তাদেরকে আমাদের দেবত্ব থেকে খাবার দিতে হতো।
যখন পুজো হয় মহিলাদের প্রবেশ নিষিদ্ধ।
আচ্ছা
তাদের জন্য কড়াই খুন্তি সব ব্যবস্থা আছে।
আচ্ছা,
এবং ওইখানে বাইরে যে এইগুলো দেখলেন, ও উনুন টুনুন ওরা ওখানে নিজেরা রান্না করতো, খেয়ে দিয়ে চলে যেত।
উনুন। আচ্ছা
এরকম এক সাধু এদিকে আমাদেরকে এই ইয়েটি দিয়ে যায়, নিয়ে এখানে প্রতিষ্ঠা করে যায়।
আচ্ছা আচ্ছা,
তার তখন থেকে আমাদের ওই পুজোটা হয়ে আসছে। হনুমান বলে এটা, হনুমান পুজো। জ্যৈষ্ঠ মাসের কোন একটা ডেট আছে সেরকম। এবং সেদিনে পুজো হয়ে যাওয়ার পর ঘন্টা বাজিয়ে দেবে আমাদের দেবোত্তর থেকে, যেই পুরুষ মানুষ আসবে তারা সবাই ভোজ প্রসাদ খাবে ওখানে বসে। ওই ওর হচ্ছে গা ঘিয়ে রুটি ফলমূল সব এরকম।
বজরংবলী মন্দির,
মহিলাদের নেই।
না, মহিলা খেতে পাবে না, দেখতেও পাবে না পুজো।
এটা কি পুজো বললেন?
হনুমান
হনুমান মন্দির।
মহিলাদের কোনো ইয়ে নেই,
না, সেদিনটা কেউ ঢুকতে পারবে না সেদিন।
এ তো কঠিন ব্যাপার।
এটা বলে গেছে, সেই থেকে হয়ে আসছে, হয়ে আসছে, হয়ে আসছে,
একটা প্রথা চলে আসছে,
সেই প্রথাটা এখনো চলছে।
কথা এখনো চলছে। এখনো আপনি ওই যে দেখলেন না, ওগুলো সব ঘন্টা পিটিয়ে দেবে। নিয়ম ছিল কি, দুর্গাপুজোর সময় দশমীর দিন ওই ঠাকুরকে নিয়ে নদীর ঘাটে যেয়ে আমাদের যারা বেয়ারা থাকতো, যারা নিয়ে যেত,
এটা দিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
তারা ঠেঙা করে বেরিয়ে মাথাটাকে ভেঙিয়ে সব মাটি ছাড়িয়ে সেই মূর্তিকে নিয়ে আসতো।
মূর্তিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হতো।
চা একদম সঙ্গে সঙ্গে ওই জল নিয়ে।
মানে স্ট্রাকচারটাকে নিয়ে আসতেন,
আমাদের নিয়ম ছিল কি, ওইটা না হলে আমাদের বিজয় হতো না আমাদের ঠাকুরদের। ওইকে নিয়ে এসে পর আমাদের এখানে তুলে ওর পাটায় সিঁদুর, মেয়েরা সিঁদুর দেবে, তারপরে আমাদের বিজয়া। তার আগে আমাদের বিজয়া করে।
বিজয়া, বিজয়া
এখন আমরা ওটাকে সিস্টেমটাকে বদলেছি, ওটা খুব বাজে লাগছে, সবাই বলতো।
হ্যাঁ,
এখন দমকল দিয়ে জল দিয়ে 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 যতক্ষণ ভিজিয়ে গলিয়ে দিয়ে তারপরে ওটা কানা হয়।
গলিয়ে দেওয়া হয়।
নিষ্ঠুরতা বাদ গেছে।
হ্যাঁ, নিষ্ঠুরতা বাদ গেছে।
ভীষণ ভীষণ বাজে,
মানে ওটা আমাদেরও খুব বাজে লাগতো, ওটা ছিল আমাদের তখন জমিদার আমল, তারা ভেবেছে ওইভাবে করে তখন আনতে হবে, তো কি করে ভাঙবে? তখন তারা ওই অত দমকল ফমকল এসব ছিল না, জল দিয়ে ভিজিয়ে ছাড়ছে না।
হ্যাঁ
মনে করে একটা প্রতিমা এঁটেল মাটির তৈরি,
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
সেটা তো ছাড়ানো খুব মুশকিল। এখন হচ্ছে দমকল, হ্যাঁ প্রেসারে এখন, হ্যাঁ ওটাকে গলিয়ে,
তখন ওই জলের প্রেসারে ওটা গলে যায় মুহূর্তের মধ্যে।
রাহুল, তোমরা কি করবে এরপরে? তোমরা কি এই প্রথাটাকে বজায় রাখবে না নতুন কিছু মডিফিকেশন করবে?
নতুন কিছু মডিফিকেশন না, যা চলছে সেটাই রাখার চেষ্টা করব।
গুড।
মানে ওটাকে এই ঘটনাটা আগে ছিল আর কি, এখন ওটা চেঞ্জ হয়ে গেছে অনেকদিন, প্রায় 10-12 বছর এটা ওরা।
ভালো জিনিস হয়েছে।
ভালো হয়েছে সত্যি করে। জায়গাটা কি সুন্দর না, রাত্রে লাইট টাইট জ্বলে, মানে ভালোই লাগে জায়গাটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
মামা পাশে আছে, আমরা সবাইকে একসঙ্গে পেয়েছি। দাদার সঙ্গে পরে আলাপ, আগে আলাপ হয়েছিল, বিশেষ করে রাহুল আমাদের সারাদিনের ম্যানেজার। বর্তমানে ওরাই তো মালিক। যদি নেক্সট টাইম আমাকে আসতে হয় ওর হাত ধরেই আসতে হবে, তখন সুজয় বা কেউ এন্টারটেন করবে না। যদি আমাদের এন্টারটেন বা welcome করে রাহুলরাই করবে। ওই জন্য রাহুলকে আমি বেশি করে ফোকাস করছি।
এনাদের পূর্বপুরুষ বেচারাম মণ্ডল কলকাতা থেকে ব্যবসা বাণিজ্য করে ফেরার সময় জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন।
মেন এন্ট্রান্স, গোল দরজার পাশের দিকে দুটো মূর্তি।
তখন তার দেহরক্ষী রামু আর দামু তাকে বাঁচিয়ে রাখেন, তাকে সেভ করেন।
মেন এন্ট্রান্স, গোল দরজার পাশের দিকে দুটো মূর্তি।
এই রামু দামু স্মৃতিতে গেটের পাশে তাদের মূর্তি রাখা আছে।
একটা চাপা গাছ।
অন্য চাপা।
এটাকে বলে স্বর্ণ চাপা, ঠিক দরজার সামনে। বড় বাড়ি দেখে আমরা বেরিয়ে আসছি। বড় বাড়ি গেটের পাশেই এদের পোস্ট অফিস। বড় বাড়ি দর্শন সাঙ্গ হলো।
গাটা এরকম কেন?
এবার যাচ্ছি মেজ তরফের বাড়িতে।
এই গাছটা ছবি নাও, ডাব ডাব। এটা ডুমুর গাছ। হ্যাঁ,
এটা ডুমুর গাছ।
ডুমুর গাছ, এ কাণ্ডটা একবার খেয়াল করুন, অপূর্ব।
ডুমুর গাছ। গাটা কেমন?
মণ্ডল খাদ্যমহল। সারাদিন গ্রামে ঘুরুন, বড় মেজ ছোট তিন তরফের মন্দিরগুলো দেখুন, দেখতে দেখতে খিদে পেয়ে যাবে। খাবেন কোথায়? মণ্ডল খাদ্যমহল, একমাত্র দোকান নারায়ণপুরে।